হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। Welcome back to my channel. তো আজকে বড়মশাইয়ের ইচ্ছা হয়েছে গরম গরম ফুলকো ফুলকি লুচি খাবে। তো লুচি তো তোমরা সবাই খাও, আমরাও খাই। লুচি কি করে করতে হয় তোমরা সবাই জানো, কিন্তু কিন্তু আজকে স্পেশাল একটা লুচি করব যেটা থাকবে কালো জিরে দিয়ে। তো তোমরা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তার সাথে থাকবে কিন্তু আলু পটলের একটা দারুণ চচ্চড়ি। তো আলু পটলের চচ্চড়ি প্লাস কালো জিরের লুচিটা কিভাবে করব সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। Bye bye.
ও কি দারুণ ফুলছে দেখো, জাস্ট অসাধারণ ফুলছে। ও টেস্ট যা হবে না, সাংঘাতিক খেতে হবে আজকে। তো সবার ফার্স্টে কিছু আলু আর পটলের খোসা ছাড়িয়ে পটলের ভেতর থেকে সমস্ত বীজ মানে বিচিগুলো বের করে দিয়ে শুধু পটলের যে ছোবা থাকে সেটাকে আমরা কেটে রেখেছি, সাথে কটা লঙ্কাও চিড়ে রেখেছি। এবার একটা কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে একটু তোমার পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে কেটে রাখা আলু আর তোমার পটলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভাজলাম। পটলের বিচি একদমই দেওয়া যাবে না। পটলটার খোসাটা ভালো করে ছাড়িয়ে তারপরে কুচি কুচি করে কেটে বিচিগুলো বাদ দিয়ে শুধুমাত্র খোসাটা দেবে। আলুটাও সেম ছোটো ছোটো কুচি কুচি করে কেটে দেবে। তারপরে এটাকে ভালো করে কড়াইতে দিয়ে ভালো করে তোমরা ভেজে নেবে। তারপরে দেখো আমার সোনামা আর আমার শাশুড়ি মা রান্না করছে। আমার মেয়ে রান্না করা দেখলেই কোলে উঠবে, ওই যেন আগে রান্না করবে, ঠিক আছে। দিয়ে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দুটোই দিয়ে দেওয়া হলো এক এক করে। দিয়ে দিয়ে ভালোভাবে যেমন নড়া যেমনভাবে রান্না করে ঠিক তেমনভাবে ভালো করে ওটাকে ভালো করে লাল লাল করে ভাজবো। এদিকে মা দিচ্ছে আর ওইদিকে দেখো চামচ নিয়ে আমার মেয়ে বসে আছে। এত দুষ্টু, কোনো কিছু যে একটা রান্না করা হবে ও আগেই কোলে উঠে বসে থাকবে। <laughs> আমি রান্না করলে তো ভিডিওই করতে পারি না। দেন দেখো ভালো করে এটা ভাজা ভাজা হচ্ছে। ততক্ষণ ভাবো যে লুচির সাথে তো আলুর দমও খাও, ছোলার ডালও খায়, কখনো কি এরকম তরকারি খেয়েছো? খাওনি। যদি খেয়ে না খেয়ে থাকো অবশ্যই এটা ট্রাই করবে, খুবই সুন্দর লাগবে। দেখো কি সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। এবার এই ভাজাটার মধ্যে হালকা করে পরিমাণ মতো জল ঢেলে দিতে হবে, ঠিক আছে। যখন পুরোপুরি লাল হয়ে যাবে, যতটা তোমরা ভাজবে ততটা কিন্তু সেন্ট বেরোবে আর তরকারিটা কিন্তু চচ্চড়িটা ততটাই কষা আর সুন্দর হবে, ঠিক আছে। একদম কড়াই থেকে যখন হালকা গন্ধ বেরিয়ে যাবে যে হয়ে গেছে ভাজা। তারপরে পরিমাণ মতো তোমরা যদি কষা খেতে চাও তাহলে অল্প জল দেবে, কারণ ভাজাতেই অর্ধেক রান্না হয়ে যায়। আর যদি একটু ঝোল ঝোল খেতে চাও, কারণ লুচির সাথে একটু ঝোল ঝোল ভালোই লাগে, ঠিক আছে, তো সেক্ষেত্রে একটু ঝোল ঝোল নিয়ে করতে হবে। তো সেটা তোমাদের সম্পূর্ণ আন্দাজ মতো। এবার ঢেকে দিলে, ঢেকে দেওয়ার পর দেখো তরকারি কত সুন্দর ফুটছে। এটা হচ্ছে তোমার পটল আলুর চচ্চড়ি, যেটা হবে শুধুমাত্র একটা দুটো তিনটে লঙ্কা চিরা দিয়ে, আর কোনো রকম কিছু কিন্তু এখানে অ্যাড করা হয় না। এরকমভাবে ফুটছে। দিয়ে আমাদের তো এইদিকে আমার মা তরকারি করছে আর ওইদিকে আমার মেয়ে চেঁচাচ্ছে, সেই ভয়েসটা তোমাদেরকে শোনাবো, লাস্ট অবধি দেখতে থাকো। তো নেক্সট কী হলো, জলটা যেই ফুটে গেল ওর মধ্যে হালকা করে একটু চিনি দিলে, চিনি দিলে তরকারিটার কালারটাও ভালো আসে আর তোমার স্বাদও ভালো আসে। যারা চিনি দিতে চাও না তারা অবশ্যই দিও না। দিয়ে পরিমাণ মতো একটুখানি জিরে গুঁড়ো, আমাদের এখানে সব রকম মশলাই মিক্সড করা থাকে, যার জন্য গন্ধটা কিন্তু খুব সুন্দর। আমরা তোমাদের সাথে শেয়ার করব আমার এই মশলাটা কি কি দিই, দিয়েই মশলাটা করা হয়, সেটা তোমাদের সাথে কিন্তু অবশ্যই আমরা একদিন শেয়ার করব। তো ততক্ষণ তরকারিটা হতে থাক, ওইদিকে আমি একটুখানি ঘুরে আসি। তো ঘুরে এসে দেখছি যে টোটালি তরকারিটা হয়ে গেছে। আলু পটলের চচ্চড়ি একেবারে হালকা হালকা গ্রেভি থাকছে, হালকা হালকা থাকছে, ঠিক আছে। যেহেতু পরিমাণটা কম সেহেতু আমাদের খাওয়া মানে খাওয়ার লোক কম, তাই আমরা পরিমাণটা কম করেছি। নেক্সট এবারে তো লুচি করতে হবে। লুচি তো সবাই খেয়েছে, আমার সোনামা দেখেছো সব সময় কিন্তু ঠাম্মার সাথেই থাকে এবং ও সব কিছুতেই আমরা যা দিই ও তাই নিতে চায়, ঠিক আছে। দিয়ে পরিমাণ মতো এখানে কালো জিরে দিয়ে দিলাম, ময়দাটা নিয়ে তার মধ্যে কিন্তু এরকম কালো জিরে দিয়ে দিলাম। তোমরা যদি প্রথমে অল্প করে টেস্ট করে দেখতে পারো, আমরা পরিমাণ আমরা যেহেতু এটা খেয়ে অভ্যস্ত তার জন্য আমরা একটু বেশি করেই দিয়েছি, কারণ অসাধারণ লাগে। দিয়ে ভালো করে ময়াম দিয়ে, তেল দিয়ে, লবণ দিয়ে, চিনি দিয়ে ভালো করে ময়দাটাকে মাখিয়ে নেওয়া হচ্ছে, ঠিক আছে। ময়দাটা কিন্তু মাখিয়ে তোমরা একটুখানি রেখে দেবে আর ভালো করে মাখাবে যেন একদম ভ্যাদ ভ্যাদে না হয়, একেবারে সুন্দর করে মিহি করে নেবে কালো জিরেগুলো। অনেকে আছে কালো জিরে যদি চাও গোটা গোটা খেতে পারছো না, তাহলে অবশ্যই গুঁড়ো করে তোমরা সেটাও দিয়ে দিতে পারো, তাহলে একটা সেন্ট আসবে, খুব সুন্দর গন্ধ বেরোবে, যে গন্ধটাতে লুচিতে একেবারে লুচিটা যখন ফুলে উঠবে সে সেন্টটা বেরোবে। দ্বিতীয়ত দেখে নাও, এভাবে মিহি করে নিতে হবে যেন কোনো রকম দলা না থাকে, যাতে দলা থাকলেই কিন্তু সেই লুচিটা আর ফুলবে না। তো ভালো করে মিহি তোমরা এভাবে করবে, করার পরে পরিমাণ মতো জল দিয়ে দেবে, ঠিক আছে। আমি চিনিটা কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রাখি, তারপরে দিই। দিয়ে একদিকে কড়াইটা গরম হচ্ছে, আর একদিকে দেখো আমাদের ময়দা মাখানো কমপ্লিট, দিয়ে লেচি করাও কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আমরা তোমার নেক্সট তেলটা গরম হলো, গরমের মধ্যে তেল সাদা রিফাইন তেলটা অ্যাড করে দিলাম। তোমরা চাইলে যদি রিফাইন তেল না খাও তাহলে তোমরা সর্ষের তেলেও খেতে পারো, কিন্তু রিফাইন তেলে খাওয়াটা বেস্ট, ঠিক আছে। নেক্সট এরপরে লেচিটাকে ভালো করে বেলে আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দেখো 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 কি সুন্দর ফুলে উঠবে, ঠিক আছে। একেবারে সুন্দরভাবে লুচিটা ফুলে উঠেছে। যেহেতু আমি বেলেছি না, ওর জন্য এরকম তেরা বেঁকা হয়েছে, মা বেললে একেবারে গোল হতো, ঠিক আছে। একেবারে লুচিটা কত সুন্দর ফুলে উঠেছে, ওপর নিচে হালকা হালকা দেখো কালো কালো তোমার কালো জিরেগুলো কিন্তু দেখা যাচ্ছে। এগুলো যখন মুখে পড়বে না অসাধারণ খেতে লাগবে, ঠিক আছে। নেক্সট দেখো এসে লুচিটা তো ফুলে উঠলো, এবার এই লুচিটাকে তো অবশ্যই খাওয়া যায়। যে কটা লুচি মোটামুটি আমরা করেছি সবগুলো দুটো একটা বাদে মোটামুটি সব কটা লুচিই ফুলেছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো প্রত্যেকটা লুচি দেখো কি সুন্দরভাবে ফুলেছে। কি বলো তো, ময়দাটা মেখে একদম রেখে দেবে, দিয়ে ভালো করে বেলবে। দেখো কত সুন্দর আমাদের রেডি হয়ে গেছে লুচি। লুচি ফুলকো ফুলকো কালো জিরের লুচি আর হচ্ছে আলু পটলের চচ্চড়ি, যেটা টেস্ট করতে হলে অবশ্যই আমাদের বাড়ি চলে আসো।
লুচি আর তরকারি রেডি, এখন খাবে।
এবার আমার বরমশাই খাবে।
খেয়ে বলো কেমন হয়েছে, তাড়াতাড়ি খাও, সত্যি বলবা কেমন হয়েছে।
আলু পটল যাকে ভালো হয়েছে।
যাই হোক, অ্যাট লাস্ট আমার বরের পছন্দ হয়েছে। তোমরাও এরকম একটা খাবার তোমরা ট্রাই করে দেখতে পারো, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।
ভিডিও তুলবে না খাবো?
Bye bye.